Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে নখ দিয়ে একটা পরীক্ষিত বশীকরণ দিব, যেটাতে আমি 1000% গ্যারান্টি দিব যে আপনার কাজটা হবে। নখ দিয়ে বশীকরণ এমন একটা বশীকরণ যেটা দুনিয়া ওলটপালট হলে আপনার কখনো এটা মিস্টেক করবে না বা এটা কখনো বৃথা হবে না। আপনি এই নখ দিয়ে বশীকরণ যে কারোর উপর প্রয়োগ করতে পারেন, কোনো নির্ধারিত কোনো বা বাধা ধরা কোনো নিয়ম নাই। ছেলে মেয়েকে, মেয়ে ছেলেকে, ছেলে ছেলেকে, মেয়ে মেয়েকে, বাবা মাকে, যাকে খুশি আপনি তাকে নখ দিয়ে বশীকরণ করতে পারবেন। তবে তার জন্য যাকে আপনি বশীভূত করবেন তার নখ লাগবে, হাতের নখ বা পায়ের নখ, যে কোনো নখ, তবে সেটা লাগবে। আপনি যে কোনো দিন নখটা সংগ্রহ করবেন, কাজটা করতে পারবেন শুধুমাত্র শনিবার দিনে, অথবা অমাবস্যার রাতেও করা যায়, তবে শনিবার দিন আর অমাবস্যা যে কোনো দিন হলেই করতে পারবেন। রাত্রিবেলা আপনি যেই ব্যক্তিকে বশীভূত করবেন তার নখটা গুঁড়া করবেন এবং আপনার নিজের হাতের নখ বা পায়ের নখ একত্র করবেন। একত্র করে একটা মাদুলিতে ভরবেন। মাদুলিতে ভরার পরে একটা নির্ধারিত মন্ত্র আছে, সেটা আমি এখানে দিচ্ছি না, এটা গুরু মন্ত্র। এটা যে একবার পড়ে কাজ করবে তারই কাজ হয়ে যাবে। নাহলে আমি সবাইকে গ্যারান্টি দিচ্ছি আমি ফ্রিতে আপনাদের কাজ করে দিব। তো সেই মন্ত্রটা আপনাকে সেই নখের মধ্যে পড়ে ফু দিতে হবে, সাতবার পরে সাতটা ফু দিয়ে সেটা মাদুলিতে ভরে আপনাকে জাস্ট মাটির নিচে পুঁতে দিতে হবে অথবা যে কোনো গাছে বেঁধে দিতে হবে। আমি গ্যারান্টি দিলাম 24 ঘন্টার মধ্যে আপনার কাজ হয়ে যাবে। যদি না হয় সেক্ষেত্রে আমি আপনাদের কাজ ফ্রিতে করে দিব, ফ্রি অফ কস্ট, কোনো ধরনের খরচ লাগবে না। তো এটা জাস্ট জানানোর জন্য, যদি কেউ বশীকরণে ব্যর্থ হয়ে যান তাহলে এটা প্রয়োগ করতে পারেন। জাস্ট নখটা সংগ্রহ করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি বলে দিব প্রসেস। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে পারেন আর নখ দিয়ে বশীকরণটা ট্রাই করলেও করতে পারেন। ধন্যবাদ সবাইকে।